Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। পুজোতে সবাই খুব মজা করো, আনন্দ করো, ঘোরো। আমরাও তাই করছি, খুব মজা করছি, খুব ঘুরছি, বিশেষ করে বাচ্চাগুলোর খুব মজা হচ্ছে। তো চলো এবার তোমাদের দেখাবো মুদিয়ালি ক্লাবের পুজো। মুদিয়ালিতে এইবার ওদের থিম হয়েছে দু হাজার চব্বিশে ত্রিমূর্তি। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো দেখতে থাকো, তোমাদের আমাদের সাথেই থাকো। তো দেখো বন্ধুরা, এই যে একটা চক্রের মধ্যে একটা দেখছো, ওটা মুভ করছে, একটা বুদ্ধর মতন মূর্তিটা আছে, ওটা মুভ করছে। যখনই ফ্রন্ট ফেসের দিকে আসছে পুরো ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, মুভ করছে ওটা। বেশ সুন্দর লেগেছে ওটা দেখতে। এইবারে আমরা মানে মায়ের যেখানে মূর্তি আছে আমরা সেখানে ঢুকছি। ওরে বাপরে, যা ভিড়, মানে এ ধাক্কা দিচ্ছে, ও ধাক্কা দিচ্ছে, সে ধাক্কা দিচ্ছে, তার মধ্যেও যাই হোক ভিডিওটা করা গেছে। তো ভিতরের এটা হচ্ছে ভিতরটা, মা যেখানে বসে আছেন ওইখানটায়, ওইখানকার ভিতরের দৃশ্যটা।
হ্যাঁ, উঁচু কিন্তু ওদিকটা উঁচু, আমাদের ওদিকটা প্লেন আছে। হ্যাঁ, ইয়ো, ওই যে নমো নমো করো, ওদিকে ঠাকুর আছে। দেখো ঠাকুর দেখো, ইয়ো ঠাকুর দেখো ওদিকে। নমো নমো, নমো নমো বল, নমো করেছো? কি আছে না?
এই হচ্ছে আমাদের মুদিয়ালি ক্লাবের পুজো এবং এদের থিমটা বা এদের যে প্যান্ডেলটা খুব ভালো লেগেছে। তো আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। তো যাই হোক, সবাই আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। চলো টাটা, বাই বাই, আজকের মতো এখানেই ইতি।